ভেবেছ কি কখনো মাত্র একদিনের ব্যর্থতা তোমার পুরো ১০ বছরের জীবন বদলে দিতে পারে? হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু সত্যি। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় ব্যর্থ হই। পরীক্ষায় ফেলি, চাকরির ইন্টারভিউ মিস করি, ব্যবসায় ক্ষতি করি বা একটি ছোট ভুল করি। সেই মুহূর্তে মনে হয় সব শেষ। চারপাশের মানুষ হাসে, কেউ বলে তোর দ্বারা কিচ্ছু হবে না। বুকের ভেতরটা ভেঙে যায়। কিন্তু বন্ধুরা, সত্যিটা হলো, একদিনের ব্যর্থতা কখনো তোমার শেষ নয়, বরং সেটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। আজ আমি আপনাদের এমন একটি বাস্তব গল্প বলবো যা দেখাবে কিভাবে মাত্র একটি ব্যর্থতা একজন সাধারণ মানুষের জীবন ১০ বছরের জন্য পুরোপুরি বদলে দিয়েছিল। শুনে তুমি বুঝবে, কখনো হেরে যাওয়া মানেই শেষ নয়, বরং এটি হতে পারে নতুন আশা, নতুন শুরু। ভাবুন, একজন তরুণ, নাম ধরা যাক আদিত্য। স্বপ্ন তার আকাশ ছোঁয়া, কিন্তু জীবনের প্রথম বড় পরীক্ষায় সে সম্পূর্ণ ব্যর্থ হল। চাকরির ইন্টারভিউ মিস, ব্যবসার প্রথম প্রজেক্ট ধসে পড়া, এমনকি বন্ধু ও পরিবারের অবিশ্বাস। মনে হল জীবন একদম শেষ। চারপাশের মানুষ হাসছে, কেউ বলছে এভাবে চললে তোর কিচ্ছু হবে না। বুক ভেঙে গেল, মন ভেঙে গেল। অনেকেই হতাশ হয়ে হাল ছাড়ত, কিন্তু আদিত্য ভিন্ন। সে বুঝল ব্যর্থতা কখনো শেষ নয়, বরং এটি নতুন কিছু শুরু করার সংকেত। ঠিক সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিল, থেমে থাকবে না, লড়াই চালাবে। প্রথম ধাপটা ছোট, প্রতিদিন ভোরে উঠে নতুন কিছু শেখা, রাতে জেগে পরিকল্পনা করা। প্রতিটি ভুলকে সে দেখল শিক্ষক হিসেবে। পড়াশুনো চলতে থাকল, পাশাপাশি দক্ষতা বাড়াতে নানা কোর্স, নতুন অভিজ্ঞতা সঞ্চয়। প্রথম দিনগুলো কষ্টের, চোখে অশ্রু, আবার ব্যর্থতা এসেছে, কখনো ব্যবসা ফেল, কখনো বন্ধুর অবিশ্বাস। কিন্তু প্রতিটি আঘাত তাকে ভেঙে দেয়নি, বরং শক্তি দিয়েছে, সাহস দিয়েছে, নতুন কৌশল শিখিয়েছে। সময় পেরিয়ে ছোট ছোট পদক্ষেপ বড় পরিবর্তনের রূপ নিল। ব্যর্থ প্রজেক্ট তাকে শিখালো ঝুঁকি নেওয়ার কৌশল, আরেকটি ফেল শিখালো সময় ব্যবস্থাপনা। ধীরে ধীরে নতুন ব্যবসা তৈরি হল, ছোট ছোট সাফল্য এলো, কিন্তু প্রতিটি সাফল্য ছিল কঠোর পরিশ্রমের ফল। আজ আদিত্য সফল, তার ব্যবসা বড়, কর্মচারীর সংখ্যা শতাধিক, সমাজে তার নামের প্রতি মানুষ শ্রদ্ধাশীল। কিন্তু তার সবচেয়ে বড় অর্জন কি? আত্মবিশ্বাস, অসীম ধৈর্য এবং ব্যর্থতার সঙ্গে লড়াই করার অদম্য মানসিকতা। গল্পের মূল শিক্ষা স্পষ্ট, একদিনের ব্যর্থতা তোমাকে ভেঙে দিতে পারে, আবার সেই ব্যর্থতাই তোমাকে তৈরি করতে পারে অদম্য। পার্থক্য শুধু তোমার মনোবলের মধ্যে। তুমি যদি হার মানো, ব্যর্থতা শেষ করে দেবে। তুমি যদি লড়াই চালিয়ে যাও, প্রতিটি ব্যর্থতা হয়ে যাবে তোমার সবচেয়ে বড় শিক্ষক। এখানেই আসল কথা, ব্যর্থতা কখনো একা আসে না। তাকে সহ্য করা, শিক্ষা নেওয়া, নিজের মধ্যে পরিবর্তন আনা, এটাই সাফল্যের মূল চাবিকাঠি।
আদিত্যকে প্রথমে মানুষ ছোট মনে করেছিল, কিন্তু তার ধৈর্য, সাহস এবং দৃঢ় মনোবল তাকে এমন উচ্চতায় পৌঁছে দিল যা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। প্রত্যেকটি ব্যর্থতা, প্রত্যেকটি হোঁচট লুকিয়ে থাকে নতুন সম্ভাবনার দিক। শুধু প্রয়োজন তা দেখার এবং সেই পথে এগোবার। বন্ধুরা, মনে রাখো, তোমার জীবনটা ঠিক একটি বইয়ের মতো। প্রতিদিনই তুমি নতুন অধ্যায় লিখছ, নতুন গল্প তৈরি করছ। একদিনের ব্যর্থতা কখনো পুরো বইয়ের শেষ নয়, বরং সেটাই হতে পারে পরবর্তী ১০ বছরের সবচেয়ে রঙিন, সবচেয়ে অনুপ্রেরণামূলক অধ্যায়ের সূচনা। তাই যখন ব্যর্থতা এসে তোমাকে আঘাত দেবে, ভেঙে পড়ো না। মনে করো, আজকের এই কষ্ট আগামী দিনের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে পারে। এবং মনে রেখো, যদি এই গল্প তোমাকে নতুনভাবে ভাবতে সাহায্য করে, তাহলে তোমার জীবনও বদলাতে পারে শুধু একটিমাত্র সিদ্ধান্তে, একটিমাত্র সাহসে। একদিনের ব্যর্থতা তোমার ১০ বছরের গল্প বদলাতে পারে, তোমার মনোবল হার মানে না পর্যন্ত। তাই লড়াই চালিয়ে যাও এবং নিজের গল্পের সবচেয়ে বড় অধ্যায় নিজেই লিখো।